বন্ধুগণ, আদি ও আসল ইন্দ্রজাল, এটা ভারতের বিখ্যাত কামরূপ কামাখ্যার ইন্দ্রজাল কিতাব, বারোশো পঞ্চাশ পৃষ্ঠার কিতাব। বন্ধুগণ, কিতাবটি অনেক টাকা দাম ছিল, দামের কারণে মানুষ নিতে পারে না। কবিরাজ তারা অল্প পয়সা ইনকাম করে, আবার খরচও করে ফেলে। তো শেষ পর্যন্ত আমি এই কিতাবটির দাম ধরা হয়েছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা দাম ধরা হয়েছে কিতাবটি। এই অরিজিনাল কিতাব আপনি তিন হাজার টাকায় নিতে পারবেন। অনেক ভালো কিতাব, বড় কিতাব। যারা নতুন চিন্তা করতেছেন শিখবো শিখবো, ভালো বই খুঁজতেছেন, তারা এই কিতাবটা নিয়ে শুরু করতে পারেন। দুই একটা কাজ করলে আপনার মনে একটা সাহস আসবে, বিশ্বাস আসবে, তখন আপনি এর চেয়ে একটা বড় আবার কিতাব নেবেন। কিন্তু বাজার থেকে যে কিতাবগুলো পাওয়া যায় লাইব্রেরি থেকে, ওগুলো ভুল করে ওগুলো যাবেন না, ওগুলো নেবেন না, ওগুলো দিয়ে কাজ হবে না, একটা কাজ হবে না। এই ইন্দ্রজালের কিতাবে, ইন্দ্রজাল, এটা হচ্ছে ইন্দ্রজাল, যে বিখ্যাত জাদুটোনার কিতাব ইন্দ্রজাল, চোখ ভেলকি, বিভিন্ন রকম ভেলকি দেখাতো ইন্দ্রজাল। সেই লেখ লেখ সেই লেখক ইন্দ্রজাল, কোকা পণ্ডিতের ইন্দ্রজাল। এই কিতাবটি দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। তবে যেহেতু কিতাবটি বারোশো পঞ্চাশ পৃষ্ঠা, অল্প ধরনের কিছু আছে। আপনি কবিরাজি করবেন, শুরু করবেন এই কিতাব দিয়ে, আস্তে আস্তে দুই একটা কাজ করলে আপনার যখন তখন আপনাকে ভালো লাগবে, ভালো লাগবে যে এই কিতাব দিয়ে কাজ করতেছি। আর তখন এর চেয়ে আরও আরও ভালো কিতাব খুঁজবেন। তবে এর চেয়ে ভালো কিতাব খুঁজতে হলে আমাকে ফোন দিতে হবে, অন্য কোথাও পাবেন না। অন্য অন্য ইউটিউব চ্যানেল যেগুলো কিতাব দেখেন সব দুই নম্বর, সব ডুপ্লিকেট। আমার এই ইন্দ্রজাল কিতাব কেউ যে এক পিস কিতাব অরিজিনাল দেখাইতে পারে বাংলাদেশে, ইন্ডিয়ায়, আমি তাকে বিশ হাজার টাকা দেবো, কিতাবটা ফিরিয়ে দেবো। একমাত্র এই কিতাবটা আমার নামে, আমার নামে কাগজপত্র সব কিছু আমার নামে। তা আমার কাছ থেকে নিয়ে ওরা চুরি করে বিক্রি করে, কপি বিক্রি করে, আমি জানি, কিছু বলি না। তবে যখন যে একটু বেশি বাড়াবাড়ি করে তখন তার চ্যানেলটা বন্ধ করে দেই, অথবা তাকে পুলিশ দিয়ে ধরাই। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম। এই কিতাবটা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করে কুরিয়ার সার্ভিসে নেবেন। কুরিয়ার সার্ভিসে নেবেন, তিন তিন হাজার টাকা দাম। এতে আপনার তিন হাজার টাকা খুব একটা বেশি না, সামান্য কটা টাকা। এই টাকা দিয়ে আপনি একটা যদি কাজ করেন, স্বামী স্ত্রী যদি একটা মিলন করেন, তো ওখানে আপনার পাঁচ হাজার টাকা ইনকাম হবে। ইন্দ্রজাল বলতে এখানে নকশা আছে, অনেক মন্ত্র আছে। আসলে এগুলো কুফরি, এগুলো তো ল্যাংটা নকশা, এগুলো আমি এই জন্য দেখাচ্ছি না বেশি। এ পর্যন্ত শেষ করবো আজকে। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াকিদান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।